আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তানি ডিজাইনের এই পাঞ্জাবিটা মাত্র দুইশো তিরিশ টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে লগো ডিজাইন দিয়ে খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে এই ডিজাইনটা করা হয়েছে। আজকে আমাদের ফেনী থেকে এক ভাই এই পাঞ্জাবিটা তাদের ইভেন্টের জন্য অর্ডার দিয়েছে। আমাদের এখানে ছোট থেকে শুরু করে ছোট বিশ সাইজ থেকে শুরু করে আটচল্লিশ পঞ্চাশ সাইজ পর্যন্ত তাদের অর্ডার ছিল। আমরা সব পাঞ্জাবিগুলো রেডি করেছি। এখানে বেশ অনেকগুলো পাঞ্জাবি রয়েছে, সাথে শাড়ি রয়েছে। প্রত্যেকটা শাড়ি পাঞ্জাবি কোয়ালিটিফুল এবং রিজনেবল প্রাইস। আমরা নিজেরা এই পাঞ্জাবিগুলো কাটিং করি এবং নিজেরাই সেল করি, তাই সব থেকে রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি। যাদের বিয়ে, গায়ে হলুদ অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য এবং লাল সবুজের পাঞ্জাবি যে কোনো রাষ্ট্রীয় প্রোগ্রামের জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হাজি হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটের পঞ্চমতলা, বাংলা বাজার, ঢাকা। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই সরাসরি এসে দেখে অর্ডার কনফার্ম করবেন এবং ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।